স্বপ্ন কেন গুরুত্বপূর্ণ? স্বপ্ন মানুষের একটি লক্ষ্য দেয় এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে। এটি আমাদের জীবনের দিক নির্ধারণ করে এবং আমাদের প্রচেষ্টা সঠিক পথে নিয়ে যায়। এমনকি কঠিন পরিস্থিতিতেও স্বপ্ন আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। একটি বিখ্যাত উক্তি রয়েছে, বড় স্বপ্ন দেখুন, কারণ ছোট স্বপ্ন মানুষকে উত্তেজিত করে না। যখন আপনি বড় স্বপ্ন দেখবেন, তখন সেটি আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে বাধ্য করবে। কীভাবে স্বপ্ন দেখা শুরু করবে? এক, নিজেকে জানুন। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আপনি জীবনে কী অর্জন করতে চান? আপনার পছন্দের আগ্রহ এবং শক্তি কোন বিষয়ে রয়েছে তা নির্ধারণ করুন। দুই, বিশাল কল্পনা করুন। নিজেকে সীমাবদ্ধতা বা পরিস্থিতি নিয়ে ভাববেন না। কল্পনা করুন আপনি এমন কিছু করেছেন যা আপনার মনকে আনন্দ ও তৃপ্তি দেয়। তিন, লক্ষ্য নির্ধারণ করুন। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। একবার লক্ষ্য ঠিক হলে কাজ শুরু করা সহজ হবে। চার, নিজেকে অনুপ্রাণিত রাখুন। অনুপ্রেরণামূলক গল্প, ভিডিও বা সফল ব্যক্তিদের জীবনী পড়ে নিজেকে উৎসাহিত রাখুন। পাঁচ, স্বপ্ন দেখতে ভয় পাবেন না। অনেকে মনে করেন স্বপ্ন দেখা মানে অলীক চিন্তা, কিন্তু বাস্তব হলো কোনো স্বপ্নই অলীক না, যদি আপনি সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য কাজ করে যান। বড় স্বপ্ন দেখতে ভয় পেলে বড় অর্জন সম্ভব নয়। স্বপ্ন থেকে সফলতার পথে। স্বপ্ন দেখা শুরু করার পর সেটি বাস্তবায়নের জন্য পরিকল্পনা তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন লেখক হতে চান, প্রতিদিন নিয়ম করে লিখুন। যদি ব্যবসায়ী হতে চান, তাহলে ব্যবসার ধারণা নিয়ে গবেষণা করুন। যদি আপনার স্বপ্ন ভালো শিক্ষক হওয়া হয়, শিক্ষাদানের পদ্ধতি শিখুন এবং নিজেকে সেই শিক্ষায় উন্নত করুন। স্বপ্ন সফল হওয়ার উদাহরণ। বিশ্বের বড় বড় সফল ব্যক্তিরা তাদের জীবনের শুরুতে একটি সাধারণ স্বপ্ন দেখেছিল। ডাক্তার APJ Abdul Kalam, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, একটি সাধারণ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। তিনি বিজ্ঞানী হিসেবে, পরে দেশের রাষ্ট্রপতি হিসেবে দেশকে অসাধারণ উন্নতায় নিয়ে যান। 2 নম্বর, এলন মাস্ক। তিনি ছোটোবেলায় থেকে মহাকাশ এবং প্রযুক্তি নিয়ে কাজ করার স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন থেকেই তিনি স্পেস এক্স এবং টেসলার মতো প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। উপসংহার: স্বপ্ন হলো সফলতার প্রথম সিঁড়ি। এটি মানুষকে জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখায়। তাই বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করুন। মনে রাখবেন, সফলতার গল্প সবসময় একটি স্বপ্ন দিয়েই শুরু হয়। তাই আমি বলবো, স্বপ্ন দেখুন এবং সেটা পূরণ হওয়া না পর্যন্ত লেগে থাকুন, সফলতা আসবেই। জয় শিবশম্ভু। সবার দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতায় কামনা করছি। এমন অনুপ্রেরণামূলক ভিডিও শুনতে এবং পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে শেয়ার দিন, না লাগলে লাইক করুন, তারপরও মন যা চায় তাই করুন। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। সবাই বলে মানুষের সোজাসুজি আঘাতকে ভয় পায় না, ভয় তো লাগে সেই মানুষগুলোকে যারা সামনে বন্ধু সাজে থাকে।